আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আশা করি আপনারাও খুব ভালো আছেন। তো সবাই ঈদ কেমন কাটালেন? ভীষণ ব্যস্ততার মধ্যে গেছে আমার ঈদ, সবারই ব্যস্ততা। তার মধ্যে একটু ফাঁকি দিয়ে একটু ঘোরাঘুরি করে এলাম, একটু বাসার সামনেই বের হয়েছিলাম। তো এখানে আজকে ওয়েদারটা খুব ভালো, মানে খুব ঠান্ডা, তো প্রচুর বাতাস এখানে। রিক্সা দিয়ে যখন যাচ্ছিলাম তখন তো প্রচুর বাতাস, একদম মানে মন শীতল হয়ে গেছে একদম, প্রচণ্ড বাতাস এখানে। তো প্রায় এখানে আসি ছেলে মেয়েদের নিয়ে, খুব ভালো লাগে। ভালো লাগাটা এই জন্য যে এখানে অনেক মানে ঠান্ডা, প্রকৃতির আবহাওয়াটা খুবই ঠান্ডা, আর প্রকৃতির কাছাকাছি থাকতে আমার বরাবরই খুব ভালো লাগে। যদিও নিজে তো গাছ পরিচর্যা করতে পারি না। তো এখন সন্ধ্যার সময় বাসায় চলে এলাম, সন্ধ্যার আগেই আসছি। আর এসে ভাবলাম যে আপনাদের সাথে একটু ড্রেসটা একটু শেয়ার করি। এটা একটা আপুর অর্ডার ছিল, তো এটা আমি যতক্ষণে আপনার ভয়েস দিতেছি ততক্ষণে এটা ডেলিভারি হয়ে গেছে। আর এইখানে আমার কাপড় লেগেছে আপনার সোয়া তিন গজ। এটা কাপড়টা আসলে যে যতটুকু লম্বা পরে তার উপর নির্ভর করে যে কাপড়টা আসলে কতটুকু নেবেন। যদি লম্বা একটু বেশি পরেন তাহলে একটু বেশিও নিতে পারেন। এমনিতে ফ্রি সাইজ এতটুকু হয়। যারা একটু বেশি লম্বা হয়ে থাকে, তো যারা যে কাপড় একটু বেশি লম্বা পরেন তাদের জন্য একটু বেশি কাপড় নিতে পারেন। তো উনি যেহেতু তেতাল্লিশ পরে, তা তাতে আমার সোয়া তিন গজে হয়েছে। আর এখানে সিম্পল করে হাতে একটু কাজ করে দিয়েছি, যেহেতু এটা বাসায় পরবে বলেছে তাই খুব ভারী করিনি, বাসায় পরবে বলে। আর পেছনে একটু কাজ দিয়েছি, পিঠের মধ্যে পড়বে, এটা পিঠে পড়বে কাজটা। হ্যাঁ, এটা আপনারা যে যার মতো দিতে পারেন। গলা আসলে পেছনে কতটুকু পরবেন তার উপর নির্ভর করে কাজটা উপরে বা নিচে দেওয়ার। তো আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এতক্ষণ ভিডিওটি কন্টিনিউ করেছেন প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিবেন।